হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল মূর্তিকে অপমান করা আর ভগবানকে অপমান করা একই সমান। মূর্তি ভগবানের ছবি ও মূর্তি, এই ভগবান এই মূর্তিতে প্রতিষ্ঠিত হয়। আমি যেমন বলছি মূর্তিকে অপমান করাটা কেন খারাপ, এই মূর্তিটা ভগবানের ছবি, এই ছবিকে অপমান করাটা খারাপজনক। যেমন আমরা এই জগতে আপনি যদি আপনার মা বাবা অথবা অন্য কাউকে শ্রদ্ধা ভক্তি করেন, যদি তার কোনো ছবিকে লাথি মারেন, তাহলে ওই লাথিটা কি হইল, মা বাবার উপরে পড়ছে। এখন কি আপনি পাপ করলেন না পুণ্য করলেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। তেমনি মূর্তি বা ছবিকে ভাঙচুর করা ঈশ্বরকে অপমান করা হয়। শাস্ত্রমতে আপনি আপনার মনের ভাব অসুরীর ভাব, এই অসুরের স্বভাব যাকে ইচ্ছা তাকে অপমান করতে পারে এবং অপমান করতে কোনো দ্বিধা বোধ করেন না। অসুর যতই শক্তিশালী হোক না কেন দেবতাদের কাছে পরাজয় স্বীকার করতেই হয়। তাই হিন্দুরা ভগবানকে ভালোবাসেন, তাই তারা ভগবানের ছবিকে বা মূর্তিকে পূজা করেন। এতে ভক্তি জাগ্রত হয় এবং ভক্তির উপলক্ষ করে ভক্তের মনের বাসনা ভগবান পূরণ করে থাকেন। এখন বলতে পারেন এই পূজা করে ভালো কথা, তবে তাকে এই মূর্তিটাকে ফেলে দেয় কেন? শুদ্ধ ভাষায় বলে যে এটাকে বিসর্জন দেওয়া হয় কেন? এটা একটা প্রশ্ন জাগতে পারে। তবে শুনুন, এই সনাতন ধর্ম এমনই এক মহৎ গুণের অধিকারী, ভবিষ্যৎ ইঙ্গিত দিয়ে কোন দিন কখন কি হবে বলতে পারে। আমি তার প্রমাণ দিচ্ছি। পৃথিবীতে কোন দিন চন্দ্র সূর্য গ্রহণ হবে তাও কিন্তু বইলা দেয়।
আবার কোন মাসে কোন ঋতু হবে তাও কিন্তু বলতে পারে। কখন অমাবস্যা পূর্ণিমা হবে তাও কিন্তু বলা সম্ভব হয়। নদীতে কখন জোয়ার ভাটা হবে তাও কিন্তু পঞ্জিকা লিপিবদ্ধ আছে। এই লিপিবদ্ধ বা সময়ের দ্বারা বা এই যে আমাদের দিন কাল, দেশ কাল পাত্র এগুলি হিসাব করে আমাদের পূজা করতে বা যে কোনো ধর্মকর্ম করতে হয়। কোন সময় লগ্ন এই সমস্ত হিসাব কিতাব আছে। তাই আমরা কি করি, ওই হিসাবের মাধ্যমেই আমরা যে কোনো অনুষ্ঠান করি যে কোন দিন করতে হয়, কোন দিন শুভ দিন, এই শুভ দিন ধার্য করে আমরা করি। এখন এই যে যাই কিছু করা হয় দিন মাস বছর, এর মধ্যে হিসাবের মাধ্যমে করা হয়। যেমন পূজা করা হয়, এই পূজা কিন্তু সব দিন করা হয় না। এই দেবদেবীরে যখন পূজা করা হয় তখন একটা নির্দিষ্ট হিসাব থাকে, ওই সময়ের মধ্যে মূর্তিকে ভক্তি শ্রদ্ধা করে পূজা করে। সময় শেষ হলে দেবদেবী পৃথিবী হতে চলে যায়। যতদিন ছিল মূর্তিতে প্রাণ ছিল, মানে এই মূর্তির ভিতরেই ভগবান প্রতিষ্ঠিত হয়েছে বা দেব দেবতা প্রতিষ্ঠিত হয়েছে ওই যতদিন ছিল। এখন আপনি বলতে পারেন যে প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে, তবে মূর্তিটা নড়াচড়া করল না কেন? এটা কিন্তু একটা প্রশ্ন জাগে। আত্মা কোনো দেখার বস্তু নয়, এটা জ্ঞানের দ্বারা অনুভব করা হয়। এখন মূর্তিতেই নির্ভর নাই, এখন আত্মা নাই, বা মূর্তির মধ্যে যে ভগবান প্রতিষ্ঠিত হইত তা যদি পৃথিবীর থেকে সে চলে যায়, তার সেই স্বর্গরাজ্যে এখন যে দেবতা যার যেখানে স্থান সেখানে চলে যায়, সেই মুহূর্তে পূজা করা হয় এবং পূজার শেষে ওই মূর্তির ভিতরে আর কিছু নাই বললেই চলে। কিরকম তো নাই দেখে এটাকে আর ওইটার কোনো শ্রদ্ধা ভক্তি হয় না, যেহেতু ভগবান ওই সময়ের মধ্যে চলে গেছে গা। দেব দেবতা যা ছিল ওই নির্দিষ্ট সময়ের ভিতরে তারা চলে গেছে। এখন যার উপরে নির্ভর করতো এখন তার উপরে এখন আর নির্ভর করা সম্ভব না। এই জগতে আমি একটা উদাহরণ বলি, এই জগতে যদি কেউ মারা গেলে অথবা দেহ থেকে প্রাণ চলে গেলে তাকে আর ঘরে রাখা যায় না। কেহ মাটি দিবে, কেহ পুড়ে ফেলবে। তেমন পূজার সময় শেষ হলে হয়ে গেলে এই মূর্তিকে ফেলে দেওয়া হয় বা বিসর্জন দেওয়া হয়। এখন আমরা বুঝতে পারছি কেন বিসর্জন দেওয়া হয়। আমি একটা উদাহরণ সাথে যে আপনাদের কাছে বললাম, আসলে এটার ভিতরে যদি দেহের ভিতরে প্রাণ না থাকে তাহলে কি হয়, ওই দেহটা ঘরে রাখা যায় না, তখন এটাকে ফেলতে হয়। তাই পূজা যখন ছিল, এই ভগবান যখন তার ভিতরে প্রতিষ্ঠিত ছিল, ততক্ষণই আমরা পূজা করেছি, এরপর নাই, এখন এটাকে ফেলে দিতে হয়। বিসর্জন মানে কি? তাকে নদীতে বা কোনোখানে ফেলে দেওয়া হয়, এটাকে বিসর্জন বলা হয়। আচ্ছা, তাই বলছি, আপনারা কেহ ভগবানের মূর্তি বা ছবিকে অপমান করবেন না। এতে কি ক্ষতি হয় আপনি যদি মানুষ হন এবং বিবেক ও জ্ঞান দ্বারা বুঝতে পারবেন। আর যদি অসুর হন, অসুরের কাজ অসুর করবেই। কর্মের ফল কিন্তু কেউ খণ্ডাতে পারবে না। আপনি যেরকম কর্ম করবেন তেমনি কিন্তু আপনার ফল ভোগ করতে হবে। তাই আমি যে আলোচনাটা করলাম, এর মধ্যে এর মূল উদ্দেশ্য হলো যে মূর্তিকে অপমান করা আর ভগবানকে অপমান করা একই জিনিস। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি কি না? যদি এতে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় সমস্ত দেবদেবীর জয়, জয় সমস্ত কৃষ্ণ ভক্তের জয়, জয় সমস্ত যত ভক্তবৃন্দ আছে, যত ব্রহ্মা বিষ্ণু শিব দেব দেবতা যত আছে, তাই সেই ভক্তদের জয়। হরে কৃষ্ণ, জয় সনাতনের জয়, জয় হিন্দু জাতির জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।